দীর্ঘ বৃষ্টি হওয়ার কারণে ডুবছে এলাকাবাসী। অন্যদিকে তিস্তার জল ঢুকে পড়ায় প্লাবিত জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের একাধিক অঞ্চল। বর্তমানে বাঁধের ওপর আশ্রয় নিয়েছে শতাধিক গ্রামের বাসিন্দারা। প্রশাসনের দেওয়া ত্রিপল ভরসা তাদের। শিশু থেকে শুরু করে গৃহপালিত পশু ত্রিপলের নিচে, বর্তমানে সেটিই তাদের আশ্রয়। তবে ত্রাণ নিয়ে ক্ষোভ মানুষের মধ্যে। যেখানে উনুন খেয়ে খড়ি পাওয়ায় দায়, সেখানে চাল ডাল দিয়েই দায় এড়িয়েছে প্রশাসন বলে অভিযোগ মানুষজনের। বৃহস্পতিবার শুকনো খাবার পেলেও আজ এখনো পর্যন্ত কোনো খাবার পাননি বলে অভিযোগ।
আপাতত
এখন আমরা তো তাঁবু টেঙে আছি, কিন্তু এই যে রান্না বাড়া, খাওয়া দাওয়ারই সমস্যা হচ্ছে।
রান্না করে খাওয়া দাওয়ার সমস্যা।
হ্যাঁ, কারণ উপর থেকে বৃষ্টি আর নিচেও জল।
এতে তো উনানে খড়িকাঠিও তো জোগাড় করা মুশকিল।
হ্যাঁ, সব ভেজা। এখন কিছু কিছু মানুষের যাদের গ্যাস ট্যাস আছে নিয়ে আসছে, আবার অনেকেরই তো নাই। গ্রামে তো আর বেশি লোক গ্যাস ইউজ করে না, সব মনে করুন যে কাঠখড়ি দিয়ে রান্না করে। উনুনগুলো যে রাখবো তার মতো পরিস্থিতি নেই যে
ব্লক প্রশাসন থেকে কি বলছে?
কি থেকে?
ক্যাম্পের ব্যবস্থা করছে কি কোনো?
ক্যাম্পে আমাদেরকে যাইতে বলতেছে, তো আমরা শুধু মানুষগুলো যদি ক্যাম্পে যাই, তো আমাদের যে সংসারে যে আসবাবপত্র, রান্না করে তো ওখানে খেতে হবে, তো এগুলো নিয়ে প্লাস আমাদের যে গ্রামে যে সবার কারো গরু আছে, কারো ছাগল আছে, হাঁস মুরগি আছে, এগুলো নিয়ে কি ক্যাম্পে যাওয়া সম্ভব? রাখার জায়গা হবে ক্যাম্পে যতগুলো পরিবার আছি? আর আমরা এগুলো ফেলে রেখে ক্যাম্পে কিভাবে থাকতে পারবো? এদেরও তো বাঁচার অধিকার আছে না? বন ডিপার্টমেন্ট যেটা বলে যে একটা পোকামাকড়েরও যেহেতু বাঁচার অধিকার আছে, তো এগুলো তো আমাদের গৃহপালিত, এগুলোকে আমরা কোথায় ফেলে দিয়ে যাবো?
এতে জল তো চলে এসে বাড়িতে, এতে আপনারা যে ক্যাম্পে আছে, ক্যাম্পেও কি আপনারা সুরক্ষিত? পোকামাকড় তো একটা ভয় রয়েছে।
আমার তো মনে হয় মোটেও না। আমরা যেভাবে আছি, তো এমনি তো বর্ষাকাল, বর্ষাকাল যদি না হয় তো সবাই মিলে একসাথে ক্যাম্পে থেকে রান্না করে খাওয়া যেত। বৃষ্টিতে তো সেটা সম্ভব না। যে যার মতো করে পলিথিনের ভিতরে রান্না করে খাচ্ছে, তাও যথেষ্ট সেফটিতে আছে।
কি চাইছেন এখন?
এখন আমরা সরকার কি করে আমাদের জন্য সেটা তো সরকারই জানবে, দেখতেছে সব। আপনারা তো আসতেছেন, দেখতেছেন, আপনারা এখন বলবেন।
আজকে কিছু খাওয়া দাওয়া কিছু দিয়েছে আজকে?
আমাদের হচ্ছে আজকে সকাল থেকে এখনো কিচ্ছু দেয়নি। যে যে যেরকম করে পারছে শুকনা খাবার টাবার খেয়েছে। এখন সারাদিনে কে কি খাবে সেটা বলা মুশকিল।
দিদির নাম?
সুমনা বেগম।
এই জায়গাটার নাম?
সাহেব বাড়ি বলে।
জলের এই পরিস্থিতি?
এই পরিস্থিতি হলো প্রায় সপ্তাহখানেক থেকে।
সপ্তাহ আপনারা কবে থেকে এইভাবে আছেন?
আমরা এখানে আছি কালকের থেকে।
কালকের থেকে?
হ্যাঁ।
প্রশাসন থেকে কি ব্যবস্থা নিয়েছে?
প্রশাসন থেকেই নেওয়া হয়েছিল, কালকে সকালবেলা চিড়ে দিছে।
হ্যাঁ।
আর রাত্রেবেলা ডাইল আর খিচুড়ি, ওই যে খিচুড়ি খাওয়ার জন্য, হ্যাঁ, চাল।
ডাল আর ডাল আর ডাল চাল দিয়ে গেছে।
চাল। হ্যাঁ হ্যাঁ।
তোমাদের বাড়ি কতগুলো বাড়ি এখানে এরকম হয়ে আছে?
এখানে বাড়ি আমাদের প্রায় 50 ঘর।
50 ঘর এই অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ, এই অবস্থা পর্যন্ত।
জল কখন থেকে ঢুকতে শুরু করেছে?
জল ঢুকেছে কালকে সকাল থেকেই।
কাল সকাল থেকে।
হ্যাঁ, এটা তিস্তার জল।
এটা কি তিস্তার জল? তো এদিকে কি বাঁধ নেই সামনে?
না, বাঁধ সামনে নাই, বাঁধ এইটাই একটাই বাঁধ।
বাঁধ একটাই।
হ্যাঁ
তো প্রতি বছরই কি আপনাদের এরকম পরিস্থিতি হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরে হয়, কিন্তু এরকম আমরা বাদে প্রত্যেক বছরে আসি নাই। এই বছরে একটু বাদে বাড়ি ঘর করলাম।
জল কমার লক্ষণ দেখেছেন আপনারা?
হ্যাঁ, লক্ষণ বেশি হয়।
জল কমেছে কি?
হ্যাঁ, জল আগে কম ছিল, আগে ঢুকছিল, বাইরে হয়ে গেছে, এখন কিন্তু বাইরে হয় না।
না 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 না, আজকে কি জল কমছে কিছু মনে হচ্ছে?
না, কমে নেই, আজকে এখন জল বাড়তেছে।
জল আরো বাড়তেছে।
হ্যাঁ,
তো এরকম হলে কিভাবে আপনাদের দিন কাটবে?
এখন কি করবো, এখন থাকতে তো হবে, জীবন তো কাটতে হবে, মানে বাদে আছি।
আপনারা কি
প্রশাসন থেকে কি তিরপল দেওয়া হয়েছে?
হ্যাঁ, কর্পোরেশন থেকে কিপাল দিছে, তাম্বু দিছে, তাম্বুর তলে আছি।
হুম।
হ্যাঁ, এখন দেখি
গরু ছাগল মোষ সব কিছু?
গরু ছাগল
গরু ছাগলও সবে বাদে।
সব বাদে।
হ্যাঁ
এ সমস্ত পরিবারই এরকম অবস্থায়।
হ্যাঁ, সবাই যে 50 ঘরের পরিবার সবাই এরকমই অবস্থা।
প্রশাসনের ভূমিকা আপনারা সন্তুষ্ট আছেন নাকি কোথাও ক্ষোভ টোভ থাকছে আপনাদের?
এখন আর কি সন্তুষ্ট, এখন যেভাবে আছি এইভাবে তো থাকতেই হবে বলেন। এখন প্রশাসন কি করে, এখন কতদিন কিভাবে চালাবে আমরা তো আর সেটা বলতে পারবো না।
এ তো আপনাদের কাজকর্ম তো বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, কাজ তো কর্ম বন্ধ আছে, কি কি করবো এখন।
কাকার নাম?
নাম আমার বিমল রায়।
এই জায়গাটার নাম?
যাওয়ানো হচ্ছে পূর্ব দলাইগাঁও আর এটা হচ্ছে পশ্চিম দলাইগাঁও, দুইটা গ্রামে একটাই।